আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমার সিম গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লাগছে দেখে। দেখেন, সেদিন মাত্র আমি গোড়াটা আলগা করে দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখেছেন? দেখুন, এগুলো জাত এরকমই, এগুলো শুধু কাঠিতেই কাঠি গেড়ে দিলেই কাঠিতেই ধরে থাকবে, জাংলা কিচ্ছু দিতে হবে না। আমি বীজগুলো এবার সংরক্ষণ করে রেখে দিব, যদি আমার গাছটা মাশাআল্লাহ হয় তাহলে আপনাদের যে যাদের জন্য করেছি তারা দেখে গেছে, দেখে যে বলেছে যে না ওয়াও অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আমাদেরটা তো এরকম হয়নি, তারাও লাগিয়েছে কিন্তু তাদেরটা একদম ছোট্ট ছোট্ট রয়েছে। কিন্তু আমার গাছে কিন্তু আমি সার টার কোনো কিছুই দেইনি আলহামদুলিল্লাহ। আগে যে টমেটো গাছ লাগিয়েছিলাম সেখানেই আমি লাগিয়েছি, এখানে সার প্রয়োগ করার কোনো কিছুই করিনি, শুধু লাগিয়েছি। সিঁড়িকোঠা রং করানো হলো, দরজা রং করানো হয়েছে, আজকেই করেছে, এখন সুন্দর লাগছে, ছাদে এসে ভালো লাগবে। এপাশেও হোয়াইট কালার দেওয়ানো হয়েছে। উপরে বাসায় রং করা হলো, আজকেও করতে হবে, শেষ হয়নি। ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারাও সুন্দর সুন্দর গাছ লাগিয়ে ভিডিও পাঠান। আপনাদেরও কথা আমি বলি সবসময়ই যে ছাদে যারা কাজ করে তাদের অনেক ধৈর্য, অনেক সাহস। ধৈর্য না থাকলে ছাদে কাজ করা যায় না, অনেক সময় ব্যয় করতে হয়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।